তালগোল পাকিয়ে দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, যাতে অযোগ্যদের সাথে চাকরিগুলো খেয়ে একটা ঘামাচান তৈরি করে কিছু একটা করা যায়। আমাদের মূল মামলা ডান দিকেও নয়, বাঁ দিকেও নয়, যত OMR sheet আছে সিবিআই উদ্ধার করেছে। হাইকোর্ট বলেছিল must be is to be publish. বিভিন্ন জায়গায় ছিলাম, বুঝিনি, বুঝতে দেরি হয়েছে। 22 লক্ষ OMR plus যা আছে তা প্রকাশের দাবিতে আমরা সিবিআইকে মামলা করে, পার্টি করে মামলা করেছি। সুপ্রিমকোর্ট ডিরেকশন দিক কিভাবে কোন ওয়েবসাইটে যোগ্য অযোগ্যর তালিকা সহ প্রকাশিত হবে। এই মামলার কি পরিস্থিতি আছে কি নেই প্রশ্ন করবেন, উত্তর দেব। তার থেকেও বড় কথা, আমাদের সেই মামলার ডায়েরি নম্বর হচ্ছে 30303 2025। আপনারা নিজেরাই যাবেন, দেখে নেবেন। সুপ্রিম কোর্টে কিছু প্রসিডিওর হয়, যখন একটা মামলা হয়, যখন মামলা হয় যে কোনো মামলা, সেই মামলায় ডিফেক্ট কিওর করতে হয়। এটা একটা টেকনিক্যাল প্রসেস। বলেছেন যে কবে উঠবে কেসটা সুপ্রিম কোর্টে। খুব খুব সুন্দর প্রশ্ন। এই প্রশ্ন আপনার কেন, পশ্চিমবাংলার আপামর বাঙালির এই প্রশ্ন। যারা SSC 2016 প্যানেলের কে নিয়ে ভাবেন, যোগ্যদের নিয়ে ভাবেন, তাদের সকলের প্রশ্ন যে সুপ্রিম কোর্টে সুমন বিশ্বাস যে মামলাটি করেছে সেই মামলাটি কবে উঠবে, সিবিআইকে পার্টি করে OMR পাওয়ার যে মামলা, সেই মামলা কবে উঠবে। দেখুন, এটা একটা ডিরেক্ট মামলা, মানে ডাইরেক্ট মামলা, মানে নতুন মামলা। এই মামলার জন্য মেনশন করার প্রয়োজন হয় না, ডাইরেক্ট উঠে পড়বে। এখন কোন জায়গায় রয়েছি? ডিফেক্ট কিওর করার জন্য দেখবেন বহু স্তর পার করে গেছি। আজকেরই আমাদের মাননীয় অ্যাডভোকেটের সাথে সকালবেলায় আমাদের কনফারেন্স ছিল। যাই হোক, অনেক বিষয় আমরা আপনারাই বলেছেন বা আপনারাও জানেন, হ্যাঁ, যে সব বিষয়েই যে খোলাখুলি বলে দিতে হবে, অনেক বলেছি। অনেকে বলছেন যে অনেকে তো আসলে যখন এরকম একটা মামলা হয় বা ইয়ে হয়, অনেকেই চাইবে যে বিষয়টার মধ্যে একটা তালগোল পাকিয়ে দিতে। অনেকে বলছেন যে সিবিআইকে কি রিটেন দিয়ে, মানে মামলায় কি রিটেন দিয়েছেন, আমাকে একটু দিন। এত সোজা, সুপ্রিমকোর্ট সকলের জন্য খোলা আছে। একটা মামলা ডায়েরি করা, একটা মামলা করা আর মামলাটাকে চালিয়ে নিয়ে গিয়ে তার রেজাল্ট এনে যেসব মায়েরা, বোনেরা, আমার দিদিরা যারা কান্না করছে, আমার ভাইয়েরা, আমার সহপাঠীরা, সেই যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের চোখের জল, তার পরিবারের হাহাকার আর্তনাদ, সেটাকে তার মুক্তির লড়াই মাথা ঠান্ডা করে মেরুদণ্ড সোজা রেখে চোয়ালটা শক্ত করে ডান দিকে বাদিকে না তাকিয়ে লড়াটা হচ্ছে আসল লড়াই। আমি কখনোই একটা সস্তা পাবলিসিটির পথে কোনোদিনই যেতে চাইনি, যাবও না। OMR মামলায় যারা পারবেন পার্টি হবেন। আমরা আগামী মানে এই যে সপ্তাহ, মানে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এর মধ্যেই আমাদের যারা হয়েছেন ধন্যবাদ, যারা হতে পারেননি, হতে চেয়েছেন তাদেরকেও ধন্যবাদ। মামলা হয়ে গেছে, যারা যারা পার্টি হয়েছেন মানে তাদেরকে আমরা যুক্ত করব, এই সপ্তাহেতেই যুক্ত করব, আজকেই কথা আছে। হ্যাঁ, আমার মা ভালো আছে, আপনার প্রশ্নগুলোর উত্তর দেব। মা ভালো আছে, প্যানেল রিফারেন্স করা যায় কিনা এগুলো বলবো। এগুলো সবটাই যে বলে দিতে হবে তা তো নয়। আপনারা ভিডিওটা শেয়ার করবেন যদি প্রয়োজন মনে করেন। তো এই মামলাটা ডিরেক্ট মামলা, সরাসরি উঠবে, ডিফেক্ট কিওর হলেই উঠবে। আশা করি ভ্যাকেশন বেঞ্চে উঠবে। পশ্চিমবাংলার বৃহত্তর শিক্ষক কুল, শিক্ষাকর্মী, শিক্ষা ব্যবস্থার স্বার্থে সুপ্রিম কোর্ট সেই গ্রাভিটি আমরা রিটেনে দিয়েছি, এটা আপনারা জানেন, দেখে নেবেন। তারপরে কতগুলো বিষয় এলো যে রাজ্য সরকার এতটাই ভীত, এতটাই চোর। আমরা প্রথম দিন থেকে বলে আসছি, এই রাজ্য সরকারটা আষ্টে পিষ্টে চুরি করে আপনাদের পথে বসিয়ে দিয়েছে। কেউ মিউ মিউ ফিস ফিস করে বলছিল দিদি বাঁচাও, দিদি বাঁচাও। 21শে জুলাইয়ের সভামঞ্চে বললো হ্যাঁ দেখে নেবো আমি। দেখুন, আইন মানতে হবে। ইন্দিরা গান্ধীর জেল হয়েছিল অমান্য করার জন্য। যাই হোক, এইরকম রাতের অন্ধকারে একটা নোটিশ করলো, আবার একটা এক্সাম নোটিশ, একটা গেজেট বার করে দিল, একেবারে সম্পূর্ণ ভুলে ভরা। সেই গেজেটটা 3 তারিখ 3রা এপ্রিলের যে সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, যে রায় ছিল, সেখানে যেভাবে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছিল সেটা মানা হয়নি, সেটা মানা হয়নি। সুতরাং সেই অবৈধ নোটিশ বাতিল করার জন্য আমরা মামলা করব। এখন এরপরই প্রশ্ন, আজকেই খবরে দেখছেন একটা চ্যানেল খবর করে দিয়েছে এই মামলা হয়েছে, অবমাননা হয়েছে। সবার জন্য পথ খোলা রয়েছে। আমি আগেই বলেছি, একটা মামলা করা আর সেই মামলাটা লড়ে মানুষের মুক্তির জন্য সত্যিকারে প্রকৃত অর্থে সেই লড়াইটাকে লড়ার নাম প্রকৃত আন্দোলন, প্রকৃত পাশে থাকা। এগুলো লড়াইয়ের ময়দানে অভিজ্ঞতার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন।
আপনারা বুঝতে পারবেন, এগুলো বিশেষ বলার প্রয়োজন নেই। এখন প্রশ্ন হচ্ছে যে এবার অনেকে বলছে যে তাহলে কি আপনারা পরীক্ষা দেবেন না? আমরা পরীক্ষা দেব কি দেব না, এটা একটা অবান্তর প্রশ্ন। এই প্রশ্ন কারা করছেন তাদেরকে বলবেন যে এইসব অবান্তর প্রশ্ন করবেন। হ্যাঁ, এই পর্যন্ত এসেছি। দেখি দেবাশিস দা ভিডিওতে বিশ্বনাথ বাবু দাবি করছে আপনার সঙ্গে মিলিত হয়ে OMR মামলা করছে, বিষয়টি নিয়ে যদি পরিষ্কার করেন তাহলে তারা এক না আলাদা। হ্যাঁ, এটা বলবো, আপনি বলছেন যখন আমি একটু এটা বলে নিই। দেখুন, বিশ্বনাথ বাবু বা অন্যকে তার প্রশ্নের থেকেও এই যে বিষয়টা নিয়ে আমার লাইফ, সেটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আপনি যখন প্রশ্ন করেছেন আমি উত্তর দেব, নিশ্চিতভাবে দেব। তাহলে আমরা পরীক্ষা দেব কি দেব না, এটা একটা অবান্তর প্রশ্ন। যারা করছে আপনাকে আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে এর মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। পরীক্ষায় কোয়ালিফাই হবেন, তারপর তো ভাইবা, তারপরে তো আপনার ওই কি বেশ এক্সট্রা নাম্বার, তাই না? হ্যাঁ, OMR নাকি নেই। অধিকারী দেবাশিস আবার কি বলছে? না না, একজন বললো না অধিকারী দেবাশিস না, ভিডিওতে তাতে দেখা যাচ্ছে একজনে বলছে OMR নেই। ঠিক আছে, ঠিক আছে, উত্তর দেব, উত্তর দেব। তাহলে 3 তারিখের যে আদেশনামা দিল সুপ্রিমকোর্ট, সেখানে সেটাকে পুরোপুরি মানে সেই আদেশনামা মানলই না রাজ্য সরকার। এখন আমাদের অনেকে প্রশ্ন করছে, এখন সুপ্রিমকোর্ট আর রাজ্য সরকার কি করবে সেটা সুপ্রিমকোর্ট ঠিক করবে। আমরা এই যে গেজেট, এই যে নোটিশটা অবৈধ, আমরা মামলা করব। আজকে যখন বলছি, দেখা গেল কালকে সকালে হয়ে গেল, কখন কি হয়ে গেল বুঝতে পারি, এখনো কলকাতায় আছি, কলকাতায় আছি। তাহলে এই যে প্রক্রিয়ার মাধ্যমে সরকার কি করতে চাইলো, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ছিল তাদের সাথে যারা নতুন চাকরি প্রার্থী তাদের একটা গন্ডগোল পাকিয়ে দিয়ে ভোটের স্বার্থে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করে একটা ত্রুটিপূর্ণ আদেশ জারি করে দিল, নাও এবার পরীক্ষা দাও। যখন আপনি মামলা করতে যাবেন তাদের সাথে একটা কনফ্লিক্ট লাগবে, এই দেখো তোমাদের পরীক্ষা দিতে দিল না। আসলে যে রাজ্য সরকারই পরীক্ষা নিতে চায় না, জেনে শুনে যে এই ধরনের একটা ভুলে ভরা নোটিশ তারা বার করলো, এটা শুধুমাত্র তাদের গদি বাঁচানো, গদি পাওয়ার স্বার্থে। সুতরাং এই বেআইনি নোটিশ বাতিল করতে হবে, মুখের কথায় কাজ হবে না, এই বেআইনি নোটিশটা বাতিল করতে হবে। আমরা মামলা লড়ব। যারা আপনাদের বলবে পরীক্ষা দেবেন কি দেবেন না, তাদেরকে বলবেন এই ধরনের অবান্তর প্রশ্ন এখন করবেন না। আমরা পরীক্ষা দেব কি দেব না সময় বলবে। আমরা সুপ্রিম কোর্টের কাছে এই বিষয়টা নিয়ে তো যাব, এখন কেন যাব? সরকার যাতে ঘোলা জলে মাছ ধরতে না পারে, যে এই যে যোগ্যদের মানে যারা নতুন নতুন চাকরি প্রার্থী, মানে তাদেরকে যে ভুল বোঝানো, হ্যাঁ তাদেরকে ভুল বোঝানো, হ্যাঁ দেখি আরেকজন কি লিখে দিয়েছে, হ্যাঁ তাদেরকে ভুল বোঝানো, এই তোমাদের আমাদের সাথে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের সাথে তাদের সাথে যে একটা ঝামেলা পাকিয়ে দেওয়া, এই যে চক্রান্ত। সুতরাং তাদেরও যে ভবিষ্যতে কোনো যোগ্য নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, কেন থাকবে? তারা আমাদেরই বাংলার ছেলে, আমাদের পরিবারের সন্তান। সুতরাং তাদেরকে যে এই ধরনের একটা অবৈধ নোটিশ এনে তাদেরকেও যে ভবিষ্যতে মামলার গেরোয় ফেলে তাদেরকেও যে চাকরি দিতে চায় না এই সরকার, এই বিষয়টা কিন্তু স্টাবলিশ করতে হবে। খুব বুদ্ধিমত্তার সাথে আপনাদের এই কাজটা করতে হবে। আমরা এই কাজটা করব। এই অবৈধ নোটিশ অবিলম্বে 10 তারিখের আগে আটকে দিতে হবে। 14 তারিখ থেকে সম্ভবত ফর্ম ফিল আপ আটকে দিতে হবে। আর মূল মামলা OMR mirror ইমেজের কপি, তার মধ্যে একজন ইতিমধ্যেই কমেন্ট করলেন, হ্যাঁ যোগ্য মঞ্চ এখনো ভুল বোঝাচ্ছে। দেখুন কে ভুল বোঝাচ্ছে, আপনারা কেন ভুল বুঝছেন? আমার কারো বিরুদ্ধে বলার নেই, আপনারা বুঝে নেবেন, জেনে নেবেন। চাকরি আপনারও গেছে, আমারও গেছে। যোগ্য মঞ্চ ভুল বোঝাচ্ছে, আপনারা ভুল বুঝছেন। একজন বলছে OMR নেই, এইসব কথা কেন আপনারা শুনছেন? যেখানে সিবিআই হায়দ্রাবাদকে বলেছিল যে আমার এত এত OMR আপনারা CFSL test করুন, বলছে না না আমাদের এত ক্যাপাসিটি নেই, আপনারা CFSL কলকাতায় দিন, তাদের ইনফ্রাস্ট্রাকচার বেশি আছে। সেই রিপোর্ট আজও আসেনি। এইসব প্রশ্নগুলো আসবে, আমি আইনের কথা বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। তাহলে এই যে ব্যাপারগুলো যে বলছে OMR নেই, কিছু OMR নেই, এই তথ্য কারা রটাচ্ছে? আপনার যে not found to be specifically tainted OMR প্রকাশিত হলে কোনো যোগ্যজনের অসুবিধা হওয়ার কথা নয়। তাহলে যাদের অসুবিধা হচ্ছে বুঝে নিতে হবে তারা কারা। আর আজকের বক্তব্যের মাধ্যমে আমাদের যিনি ম্যাডাম বৈশাখী ভট্টাচার্য, যিনি মূল মামলাটা করেছিলেন হাইকোর্টে, তার কাছে আমার ব্যক্তিগত আবেদন, আপনি যদি আমার এই ভিডিওটা শুনে থাকেন দয়া করে যদি আপনি একটু যোগাযোগ করেন, আপনার সাথে ভীষণ দরকার। বাংলার লক্ষ লক্ষ পরিবারের ছাত্রছাত্রীদের স্বার্থে, হাজার হাজার পরিবারের স্বার্থে, এই যে এত হাজার যোগ্য শিক্ষাকর্মী শিক্ষকদের পরিবারের স্বার্থে আপনি দয়া করে একটু যোগাযোগ করুন। যাই হোক, এটা এই দিকের কথা বললাম, উত্তর দেবো এইবার উত্তর দেবো একটা একটা করে। একজনে বললেন OMR এর বিষয়টা, OMR আছে, OMR প্রকাশিত হবেই।
OMR প্রকাশিত হবেই, আর OMR প্রকাশিত হলে পরীক্ষার প্রয়োজনীয়তা থাকবে না। OMR প্রকাশিত হলে যোগ্য অযোগ্যের তালিকা সেখানে দেয়া আছে, কিসের ভিত্তিতে কি বেস করে সুপ্রিমকোর্ট র্যাঙ্ক জাম্পদের চিহ্নিত করলো। একজন আইনজীবীর মুখের কথায় চাকরি খাওয়া যায়? জুডিশিয়ালি এটা কি প্রুভড? এটা কোনো কনক্লুসিভ এভিডেন্স? এটা অনেক আসবে, এগুলো বলা যায় না, জানি না, সব কিছু আমি জানিও না, বলতে পারলামও না। এগুলো আসবে, কখন আসবে, কিভাবে আসবে, ঢেউ আসবে। এখন এখানে একজন বলছে দিদি ছেলে অভিষেককে বাঁচানোর জন্য যত রকম চেষ্টা করছে, জানি না এসব, এসব আমরা জানি না। চাকরি বাঁচাতে হবে, আপনার নিজের মেধায় পাওয়া সেই চাকরিটা বাঁচাতে হবে। তার জন্য মাথাটাকে ঠান্ডা করে এই ধরনের রাজনৈতিক প্রভোকেশনে নেতাদের চক্করে না পড়ে নিজেরাই, আপনাদের মধ্যে অনেক ক্ষমতা আছে, নিজেরাই এগিয়ে যান, পারবেন। দেবাশিস দা প্রশ্ন করেছিল যে একজন শিক্ষক বিশ্বনাথ সিট, উনি বারবার ভিডিওতে আমার নাম বলছেন। এখন আমার নাম যদি কেউ বলে, তিনি সুপ্রিম কোর্টে আপনিও যেতে পারেন, গিয়ে যদি বলে যে সুমন বাবুর সাথে আমার এই হয়েছে সেই হয়েছে, বিশ্বনাথ সিট সিবিআইকে পার্টি করে যে মামলা, সেই মামলায় তিনি কোনো পার্টি হননি, তিনি এই মামলার সাথে কোনোভাবেই যুক্ত নন। তিনি এই মামলায় পার্টি হতে পারেন, তিনি ভালো মানুষ, ভদ্র মানুষ, সৎ মানুষ, তিনি এই মামলায় পার্টি হতে পারেন, নাও হতে পারেন, আর্থিক সহযোগিতা দিতে পারেন, নাও পারেন, কিন্তু OMR mirror image মামলায় তার কোনো সংযোগ নেই। আমি যেদিন দিল্লি গিয়েছিলাম সেই দিন বিশ্বনাথবাবু এসেছিলেন, আমার সাথে দেখা হয়েছিল, আমরা কথা বলছিলাম, নিশ্চয়ই সেখানে বিশ্বনাথবাবুকে নিয়ে যাওয়া হয়নি, তো সুপ্রিম কোর্টে তিনি গিয়েছিলেন, ব্যাস এইটুকুই। বিশ্বনাথবাবু তার মতো চেষ্টা করছেন, that's okay, ধন্যবাদ। কিন্তু তিনি কেন নিচ্ছেন, এখন আপনি যদি আমার নাম নেন আমি কি করতে পারি? ঠিক আছে, তিনি খারাপ কথা তো বলছেন না, তিনি বলছেন এই চেষ্টা করছি, ঠিক আছে চেষ্টা করছেন, তবে এই মামলার সাথে আমাদের বিশ্বনাথ বাবু কোনো আইনি, কোনো আইনজীবী, কারোর সাথে বসাবসি কোনো রকম কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, তবে যারা চাইছেন, আমি তো এতটা বলতে পারি না বা বলবো না, যারা চাইছেন যে সিবিআই কে আপনারা কি কি লিখেছেন কপিটা দয়া করে যদি একটু দেন, না এটা সম্ভব না, চাইবেন না, এটা দেওয়াও হবে না, ঠিক আছে।
দেখা যাক, এখনো বলি, দেখুন কারা ভিতরে ভিতরে প্যাচ খেলছেন আমি জানি না। একসঙ্গে পথ না চলতে পারলে আপনারা হারবেন। OMR প্রকাশিত হলে প্রত্যেকে জিতবেন, হারবে দুর্নীতি, হারবে রাজ্য সরকারের যে এত টালবাহানা, এত সময় পাওয়ার পরেও হাইকোর্ট যখন বলেছিল মাস্ট বি পাবলিশড, পাবলিক ডোমেনে OMR গুলোকে প্রকাশ করে দিন, তখনও দেয়নি। আর সিবিআই কি তো কেউ চায়নি, দেবে কেন? বিষয়গুলো আসবে। যাই হোক, এই বিষয়গুলো আমাদের বলার ছিল। এখন আপনারা যে যে প্রশ্নগুলো করেছেন ঝটঝট করে আমি একটু উত্তর দিয়ে দিই। হ্যাঁ, এক্সাম আমাদের বন্ধ করতে হবে, রিভিউ থেকে ফিরে আসবো তো। দেখুন, রিভিউ সম্ভাবনা তো একেবারে শূন্য হয়ে যায়নি, এখনো ঘুরে দাঁড়ানোর সময় আছে। মা ভালো আছেন, OMR publish হলে আমাদেরও চিন্তা। হ্যাঁ, OMR publish হলে দেখুন কে কি বলছেন আমি জানি না। দেখুন, অনেক মানুষ অনেক কথা বলবেন, কেউ বলবেন OMR নেই, কেউ থ্রেড মারবে তোমার কপালে দুঃখ আছে, কেউ বলবে OMR publish হওয়ার পর তারপরে কি হবে, কেউ বলবে মামলা তো ক্লোজ হয়ে গেছে, মামলা আবার রিওপেন করা যায়, আবার যায়, আইনটা বুঝতে হবে। সুতরাং চিৎকার করলেই সত্যি হয়ে যায় না। হ্যাঁ, OMR প্রকাশ করে রিপ্যানেল হোক, সুপ্রিমকোর্ট ডিরেকশন দেবে, আপনি বলতে পারেন, আইনটা বুঝতে হবে। হ্যাঁ, বেশ, I support you, ধন্যবাদ উইলিয়াম বাসু। রিপ্যানেল, বেশ রিপ্যানেল হোক, চাকরি বাঁচুক। দেখুন, গ্রুপ সি গ্রুপ ডি সব OMR খুঁজে পাননি। দেখুন, এই যে প্রশ্নটা করছেন, আমি কি সিবিআই এর আধিকারিক যে পাননি? কে গুজবটা ছড়াচ্ছে? সিবিআই যা যা OMR পেয়েছে সেইটা আপনি পাবলিশ করুন, সেইটা পাবলিশ করুন। তাহলে র্যাঙ্ক জামদের আপনি চিহ্নিত করলেন কিভাবে, কি আছে সেটা পাবলিশ করুন। এইসব ভাবের ঘরে কথা হবে না যে ওদের কাছে সব নেই তাই দিল না, একটা গল্প কথা রচনা করে দিল, ব্যাস শেষ। এইসব না, এইসব না, এইসব আপনারা কেন কিভাবে যে বলেন, চিন্তা ভাবনা করে বলতে হবে এখন। হ্যাঁ, দেখুন, যখন মানুষ বিপদে পড়ে, মানুষ যখন দুঃখে থাকে, তখন প্রকৃতভাবে সেই দুঃখী মানুষের কণ্ঠস্বর হয়ে যখন কেউ প্রতিবাদে রাস্তায় নামে, তখন মানুষ তাকে ভরসা করে। যখন সেই ভরসার জায়গা থেকে তিনি বিচ্যুত হয়ে যান, অর্থাৎ আদর্শচ্যুত হয়ে যান, তখন মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেয়।
এখন আমরা যে পথে যাচ্ছি সেই পথটা অনেক কঠিন। জাস্ট ভাববেন কেন বলেছি, ডান দিক বাঁ দিকে অনেক কঠিন। ইতিমধ্যেই আপনারা জানেন 12,000 লোককে সিবিআইও বলেছে, রামানুজ বন্দ্যোপাধ্যায় বলেছে, যারা একেবারে OMR manipulation করেছেন। স্বাভাবিকভাবে এক রাতের মধ্যে তাদের চক্ষুশূল হয়ে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু লড়াইয়ে নেমে যদি জীবনের জন্য এত মায়া করেন তাহলে আর লড়াই হবে না। লড়াইয়ে যখন নেমেছি সামনে এগিয়ে যাব।